শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar Konyaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে সকাল সাতটা। আজ এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা আমি শুরু করলাম। আশা করি শেষ অবধি পাশে থাকবে আর ব্লগটা উপভোগ করবে। আশা করি তোমাদের অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও ভালো লাগবে। আজকে থেকে প্রিন্সের রিটেন exam স্টার্ট, তাই সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চা টা খেয়ে ওর টিফিন রেডি করা, ওকে রেডি করা, তারপর ওকে সুন্দর করে ঠাকুর প্রণাম করানো, সব কিছু করে ওকে অটোতে চাপিয়ে দিয়ে এই এসে আবার ঘরের কাজ ধরলাম। আজকে প্রিন্সের মারাঠি আর আর্ট exam আছে। আর্টটা ওয়ার্লি আর্ট বলে একটা ধরনের আর্ট আছে, সেটাও পারবে, ও প্র্যাকটিসও করে নিয়েছে, মারাঠিটাও করেছে, কিন্তু বুঝতেই পারছো মারাঠি একটা আলাদা ল্যাঙ্গুয়েজ, একটু কঠিন লাগে ওর, তাই ভয় করছে, সেইভাবে খুব একটা বেশি পারে যে তা নয়। তো সেই জন্য ও টেনশান করছিল। আমি ওকে বোঝালাম যে টেনশান করার কিচ্ছু নেই, যেটা পারবে সহজ সহজগুলো আগে করে নেবে, কঠিনগুলো তারপরে নিয়ে ভাববে, টেনশান করো না। তো ওকে বোঝালেও ভেতর ভেতর আমার যে টেনশান হচ্ছে না তা কিন্তু নয়, ভেতর ভেতর আমারও মনে হচ্ছে কে জানে কতদূর পারবে, কতদূর লিখে আসবে, কি হবে, এইটাই শুধু থেকে থেকে কাজ করছি, কিন্তু এইটাই মনে হচ্ছে। যাক, ঠাকুরের আশীর্বাদে যেন ভালো করে exam টা দিয়ে আসে, এটাই আর কি। দেখো এই ঘরটা আমার গোছানো, টান টান করা বিছানা একদম সুন্দর করে হয়ে গেল। এইবারে আবার এই মেন বেডরুমটায় চলে এলাম। এই ঘরের বিছানাটা ঠিক করে নিলে মন থেকে অনেকটা শান্তি, যে দুটো ঘর মোটামুটি টিপটপ হয়ে গেল। তারপরে রোজকার যা একটু আধটু ডাস্টিং থাকে সেটাও করে নেব। এখন প্রিন্সের তাড়াতাড়ি ছুটি হয় একটার সময়, সেই জন্য কিভাবে কাজের ব্যস্ততায় রান্না বান্না সব কিছু নিয়ে কিভাবে একটা বেজে যায় টেরই পাই না। তারপরে আবার ওকে আনতে যাই, ওকে খাওয়ানো, ওর কি কি exam এ, মানে এখন তো ওরাল exam হলো সবে, তো কি কি এলো না এলো, কি কি পারলো, এইসব জিজ্ঞেস টিজ্ঞেস করা, তারপর নিজেরা খাওয়া দাওয়া করা, এই সমস্ত সব কিছু খাওয়া দাওয়ার পরের কাজ কাজ মিটিয়ে দিয়ে যখন আবার বিছানায় আসি তখন একটু ঘুম পেলেও ঘুমোনোর জো নেই, কারণ তখন একটু এডিটিংটা নিয়ে বসতে হয়, তখন একটু নিজের জন্য সময়।
এই করে আর কি প্রচণ্ড ব্যস্ততার সময় কাটছে। তো দেখো এই ঘরের খাটটা টিপটপ করে এই ঘরটাও পুরোপুরি সুন্দর করে টিপটপ করে নিলাম। এখন সময় একটা, প্রিন্স এলো স্কুল থেকে, ওকে নিচে নিতে এসছি। আর মাঝখানে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি আজ। তো চলো ওকে নিয়ে ওপরে যাই। ওকে আবার জিজ্ঞেস করি যে প্রথম দিনের exam টা কেমন হলো, তারপরে আবার প্রথম দিনই মারাঠির মতন সাবজেক্ট, মনে মনে ভয়ও হচ্ছে জিজ্ঞেস করতে যে কি করলো কে জানে। দেখেছো বন্ধুরা পিঠের ব্যাগটা কি চরম রকমের ভারী, আশা করি দেখে বুঝতে পারছো। আজকালকার পড়াশুনোর এটাই, পড়ার থেকে বইয়ের ভার বেশি।
পুরোটা কেউ খেতে পারে বলো, এত দিয়েছো।
তিনটে লুচি দিয়েছে, ওরে বাবার ওটা পড়বে। ও নিঘাত শুকনো লেগেছে বলে খাইনি।
না না, শুকনো একটু লেগেছে, খুবই পেটটাও ভরে যাচ্ছে।
ও আসলে exam এরও ইয়ে রয়েছে, মানে না exam তো হয়ে গেছিলো তা তখন।
মারাঠিটা হয়ে গেছে।
এখন বাজে দেড়টা, এখন দিদি কাজে এলো। দিদির মাঝে মাঝেই দশটার সময়তে কাজে আসে, আবার মাঝে মাঝে দেড়টা আড়াইটাও হয়ে যায় আসতে। তো আজ দেড়টার সময় এলো। এদিকে দিদি এসে কাজ শুরু করলো, আর ওদিকে কিন্তু অলরেডি রান্না হচ্ছে। আজ বেশ দেরি করে রান্না বসেছে, কারণ আজকে আমি অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম। তো মা বলল আমি রান্না করে দিচ্ছি। তো মা একটু আগেই রান্না বসালো। দেখো আজকে হবে আলু নিউট্রেলার তরকারি, আর ডাল আছে কালকে একটু, আর এই মুচমুচে করে আলু পেঁয়াজ ছাড়া উচ্ছে ভাজা। আর এদিকে একটু শুকনো খোলায় বেশি করে মায়ের জন্য বাদাম ভেজে রেখেছি। মায়ের বাদাম ভাজা খুব প্রিয়, যেটুকু খাবার খাবে বাকিটুকু কাচের শিশিতে ভরে রেখে দেবো। আর এই যে সকাল থেকে যেটুকু যা বাসনপত্র হয়েছে সেটুকু মেজে নিচ্ছি। মানে আমাদের টিফিনের, প্রিন্সের টিফিন করা হয়েছিল, লুচি আলু ভাজা, এই সমস্ত কিছুর জন্য যেটুকু যা হয়েছিল এখন মেজে নিচ্ছি। আবার রান্নার পরে কয়েকটা বেরোবে, তখন আবার এক রাউন্ড ছোট্ট করে মাজা হবে। খাওয়ার পরে তো হবেই, খাওয়ার পরেরটা অনেক সময় কুড়েমি লাগলে বিকেলে উঠেও মেজে নিই। এই রকম করে বন্ধুরা আমাদের ঘরের বউদের সারাদিনে কতবার করে বাসন মাজতে হয় একবার বলো তো? তোমরা এ নিয়ে কিন্তু কমেন্ট করো যে কাকে কতবার ঘরে সারাদিনে বাসন মাজতে হয়, গুনে দেখেছো কি? দেখো এইদিকে আলু ভাজাটা হয়ে গেছে, নিউট্রাটাও সেদ্ধ হয়ে গেছে। মাকে বললাম আমি যখন এখন ফ্রি আছি আমিই করে দিচ্ছি, ঝটপট রান্নাটা হয়ে যাবে। নিউট্রেল আলু তরকারি যখন, উচ্ছে ভাজা তো হয়েই গেছে দেখালাম। আর উচ্ছে ভাজা তো ছেলে খায়ও না, তো ওকে এইটা দিয়েই খাইয়ে দেবো, তারপরে নিশ্চিন্ত বাবা স্কুল থেকে এসছে। আজকে আবার আমি দুপুরে খুব একটা টাইম পাবো না এডিট করার জন্য, কারণ সাড়ে তিনটে চারটে থেকে ছেলেকে নিয়ে আবার বসতে হবে। কাল sanskrit আছে আর জিকে, জিকেটা তো যেমন তেমন ঠিক আছে, কিন্তু সংস্কৃতটা প্রচণ্ড কঠিন, মানে ও ছেলের কঠিনও লাগে আর সাবজেক্টটা সত্যিই যথেষ্ট কঠিন করেছে আইসিএসসি বোর্ডে। তো দেখো আমার ঝোলটা একদম হয়ে গেল, ফুটে গেছে, এদিকে ভাতও নামানো হয়ে গেছে।
এবার দেখো রান্নার সমস্ত কাজ কমপ্লিট করে যেটুকু বাসন নেমেছিল সেগুলো মেজে নিয়ে রান্নার গ্যাস তাক সুন্দর করে মুছে টুছে একদম পরিপাটি টিপটপ করে রেখে দিয়ে এবার যাব আমরা খেয়ে নেব। আরেকটা কথা বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অবশ্য করে শেষ অবধি দেখবে। রাত্রে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব। গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। অনেকক্ষণ আগেই ওকে নিয়ে পড়তে বসিয়েছি আর অনেকক্ষণ পরে তোমাদের সামনে আমি আবার এলাম। দুপুরে খাওয়া দাওয়া এডিটিংয়ের কাজ সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে আবার উঠে ছেলেকে নিয়ে ছাদে নিয়ে গেছিলাম একটু ব্রেনটা ফ্রেশ করার জন্য। exam চলছে তো, তাই এখন ব্রেনটা একটু ফ্রেশ রাখাটা খুব জরুরি। আর এদিকে কিচেনে মায়ের চলছে একটা সুন্দর আইটেমের প্রিপারেশান। রসুন থেতো, ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, সাদা তেল, এটা হচ্ছে চিজ স্লাইস আর একটু চিজ গুঁড়ো আর অনেকটা পেঁয়াজ কুচি। কি হবে বলো তো বন্ধুরা, দেখি গেস করতে পারছো কিনা। যদিও ইন this ভিডিওতে তোমরা হয়তো দেখিনি, বুঝে গেছো, তাও বলছি হ্যাঁ আজকে মোমো হবে। মায়ের হাতের মোমোটা খুব সুন্দর হয়। আর এদিকে দেখো তিনশো গ্রাম মতন চিকেন একদম মিক্সারে স্ম্যাশ করে নেওয়া হয়েছে। এইবারে মা বানাবে। আর এদিকে ময়দা নিয়ে নিয়েছে, ময়দাটাও সুন্দর করে শুধু নুন দিয়ে মেখে নেবে, তেল কিন্তু দেবে না। তো এইদিকে দেখো সুন্দর করে সমস্ত জিনিস যেগুলো দেখালাম ওটা দিয়ে মা প্রথমে ওই স্ম্যাশ করা চিকেনটা ভালো করে মেখে নেবে। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, ময়দাটা কিন্তু একটু উষ্ণ গরম জলে মাখলে মোমোগুলো খুব সফট হয়। আর এইদিকে দেখো মাখার পরে এক চামচ জাস্ট ভিনিগার আর এক চামচ সোয়া সস দিচ্ছে। প্রথমে ভিনিগার দিল, তারপরে সোয়া সস দিচ্ছে। আর এইবারে আমার কাছে যেহেতু মোমোর কন্টেনার নেই, আলাদা করে কেনা হয়নি, তাই ইডলির কন্টেনারেই মা ম্যানেজ করে মোমোটা বানায়। তাই কন্টেনারটার সমস্ত খাপগুলোতে প্রথমে ভালো করে তেল মালিশ করে নিল। এবারে এক একটা লেচি বেশ টান টান করে পাতলা পাতলা করে বড় বড় করে রুটির আকারে মা বেলে নিচ্ছে। এবার একটা কৌটোর গোল ঢাকনা দিয়ে সুন্দর করে গোল গোল করে কেটে নেবে, আর যাতে সমস্ত লেচিগুলো একই সাইজের হয়। আর ঢাকনাটা আমাদের একটু ছোট হয়ে গেছে, তোমরা পারলে একটু বড় সাইজের নেবে, পরে যদিও আমরা চেঞ্জ করে নিয়েছিলাম। তো এরপরে এটাতে সুন্দর করে পুর ভরে মুখগুলোকে সুন্দর করে যে যেমন স্ট্রাকচার দিতে চাও দিয়ে তারপরে বন্ধ করে দেবে। আর তারপরে ওই স্টিমে দিয়ে দিলেই ওই ইডলির কন্টেনার, যাদের মোমো কন্টেনার আছে তারা মোমো কন্টেনার করে স্টিমে দেওয়ার নিয়ম তো জানো, তলায় জল থাকবে আর ওপরে কন্টেনারটা থাকবে আর ওপরে ঢাকনা থাকবে। দিয়ে ব্যাস দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিলেই একদম সুন্দর মোমো তৈরি। তারপরে ধনে পাতার চাটনি বা টমেটো সস বা এর স্পেশাল একটা চিকেনের স্যুপ টাইপের হয় সেটাও সাথে দিয়ে খেতে পারো, যে যেমনভাবে খুশি এনজয় করতে পারো। তো দেখো, এ দেখো মা সুন্দর করে শেপ দিয়ে দিয়েছে এগুলোর, এইবারে এগুলো স্টিমে দেবে। এই পর্যায়ে আবার একই কথা তোমাদেরকে জিজ্ঞেস করছি, এই পর্যন্ত আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও।
তো দেখো দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পরে ঢাকা উঠিয়ে নিলাম আর সুন্দর একদম মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবারে সুন্দর করে সস দিয়ে সাজিয়ে মোমোটা কিন্তু সার্ভ করার জন্য রেডি। আর এই যে প্লেটে মা সাজাচ্ছে দেখছো, এইটা ওই পাশের বাড়ির যে মায়া আছে না, ওর ছেলেকে দেব। বাচ্চারা মোমো খেতে ভালোবাসে, তো এখানে করছি আর ওর সাথে যা সম্পর্ক ওকে দেবো না সেটা তো হতে পারে না। চলো এবার তাহলে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমরাও খেতে খেতে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করি।
খুব ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবাই?
হুম। হুম।
ছেলের ফেভারিট জিনিস, ও তো ভীষণ ভালো খাচ্ছে আর আমরাও খাই। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.